নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ডিএ নিয়ে সবচেয়ে বড় খবর, আগামী তিন মাসেও পোয়া বারো রাজ্য সরকারি কর্মীদের মিলতে পারে বাড়তি ডিএ, বরাদ্দ এক হাজার একশো উনত্রিশ কোটি টাকা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ডিএ নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, শুধু জুলাই নয়, আগামী তিন মাসের জন্য বর্ধিত হারে ডিএ পেতে চলেছেন সরকারি কর্মীরা। এর ফলে উপকৃত হবেন এই রাজ্যের প্রায় চার লক্ষ সরকারি কর্মচারীরা। এই বর্ধিত ডিএ দেওয়ার জন্য এই রাজ্য সরকার এক হাজার একশো উনত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে। কেন্দ্রীয় কর্মীরা বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ জুলাই মাসে এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য অপেক্ষা করছেন। আর ইতিমধ্যে বেশ কিছু কিন্তু রাজ্য সরকারি বিভিন্ন সময়ের জন্য বকেয়া মহার্ঘ ভাতা বাড়াচ্ছে রাজ্য সরকার। এই ধারাবাহিকতা সেই বজায় রেখে গুজরাট সম্প্রতি চার শতাংশ বৃদ্ধি করেছে সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা। এই ভাতা কিন্তু পরবর্তী তিন মাসের বেতনের সঙ্গে কিন্তু বকেয়া আকারে আসবে। রিপোর্ট অনুযায়ী সম্প্রতি ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন গুজরাটের সরকার। খোদ মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এ নিয়ে কিন্তু ঘোষণা করে রাজ্য সরকারি কর্মচারীদের বা কর্মীদের যে মুখে হাসি ফোটান। জানা গিয়েছে চার শতাংশ হারে ডিএ বাড়ানো হয়েছে সে রাজ্যের সরকারের এবং অধীনে কর্মরত কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের অনুযায়ী এবং সুপারিশ অনুযায়ী এই বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করার ঘোষণা করে করা হয়েছে গুজরাটে। জানা গিয়েছে দুই হাজার চব্বিশ সালের যে এক তারিখ থেকে এই বর্ধিত হারে ডিএ কার্যকর হতে চলেছে সেই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। আগামী কয়েক মাসের সরকারি কর্মচারীদের জন্য এই বেতনের সঙ্গে এবার দফায় দফায় এই যে বকেয়া মিলতে চলছে, এবার মিলতে চলেছে বকেয়া ডিএ। রিপোর্ট অনুযায়ী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং জুনের যে মাসের চার শতাংশ হারে বর্ধিত ডিএর যে বকেয়া মিলবে মোট তিন দফায়। জানা গিয়েছে বর্ধিত হারে ডিএর যে বকেয়ার প্রথম কিস্তি কয়েক সপ্তাহ পরেই কিন্তু পকেটে আসবে সেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এই যে কর্মীদের জুন মাসের বেতনের সঙ্গে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের যে বকেয়া ডিএ দেওয়া হবে সরকারি কর্মচারীদের, এরপর কিন্তু আগস্ট মাসের বেতনের সঙ্গে মিলবে মার্চ এবং এপ্রিল মাসের ডিএ। আর সেপ্টেম্বরের এবার বেতনের সঙ্গে অ্যাকাউন্টে ঢুকবে মে এবং জুন মাসের বকেয়া ডিএ। জানা গিয়েছে ডিএ বৃদ্ধির ফলে বকেয়া মেটানোর জন্য গুজরাট কিন্তু সরকারের অতিরিক্ত এগারোশো উনত্রিশ দশমিক একান্ন কোটি টাকা কিন্তু ব্যয় করতে হবে। এদিকে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের হিসেবে মতো আটান্ন শতাংশ হারে কিন্তু পেতে চলেছেন গুজরাটের সরকারি কর্মীরা। এদিকে দুর্গাপুজো বা দিওয়ালির সময় কেন্দ্রীয় সরকার তরফ থেকে কিন্তু ফের একবার ডিএ বৃদ্ধি করা হতে পারে। এরপরেই কিন্তু ফের ডিএ বাড়তে পারে গুজরাট সহ বাকি রাজ্যগুলিতে।